Eastbengal Jursy নিয়ে অসম্মান, সরগরম কলকাতা ময়দান, ক্ষোভে ফুঁসছেন Eastbengal সমর্থকেরা। এবারে ক্ষমা চাইলেন Mirchi agni, sourav palodhi এবং বোরহা মজুমদাররা। জনপ্রিয় ইউটিউবার Mirchi agni তার ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন, ভুল স্বীকার করায় কোনো লজ্জা আমার নেই। সমস্ত সমর্থকদের কাছে সর্বোপরি আমার হৃদয়ের টুকরো দলের কাছ থেকে নতমস্তকে ক্ষমা চাইছি। যদিও উদ্দেশ্য ছিল স্রেফ মজা। বারুদের মশালের আগুন আমার কাছেও আবেগ, জার্সি মানে আমার কাছেও লড়াইয়ের প্রতীক। এতটুকুই বলতে পারি, খারাপ নির্বিশেষে লাল হলুদ ছিলাম, আছি, থাকবো। জয় Eastbengal, বললেন Mirchi agni তার ফেসবুক ওয়ালে পোস্ট করে। অন্যদিকেও ক্ষমা চেয়ে নিয়েছেন সৌরভ পালধী। এই নাট্যকার তিনি তার ফেসবুক ওয়ালে পোস্ট করে সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন। Eastbengal ক্লাবের কাছে চিঠি দিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চেয়ে নিয়েছেন বোরিয়া মজুমদার। এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আমাদের প্রতিষ্ঠান ভবিষ্যতে আর আপনাদের কোনো সেন্টিমেন্টে আঘাত করবে না, এটা আমাদের অঙ্গীকার রইল। জার্সি নিয়ে অসম্মান করার তো অধিকার কারণ নেই। কি ভাবছেন সমর্থকরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।